7ই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন। এই দিনটিকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 10 দিনের কর্মসূচি হাতে নিয়েছিল। তারই ধারাবাহিকতায় আজকে 11ই নভেম্বর তৃতীয় দিন, রোজ সোমবার, আমরা আপনাদেরকে নিয়ে আমতলী পৌরসভা, আমতলী উপজেলা 7টি ইউনিয়নের সকল স্তরের বিএনপি নেতৃবৃন্দ, মানুষ, অঙ্গ সংগঠনের নেতা কর্মীগণ এই সমাবেশে রেলিতে উপস্থিত হওয়ার জন্য আমি দ্বিতীয়বারের জন্য আন্তরিকভাবে অভিনন্দন মোবারকবাদ। আমার শরীর ভালো না, প্রখার উত্তপ্ত রৌদ্রের ভিতরেও আপনারা যে পরিশ্রম করিয়ে দেখিয়েছেন তা অত্যন্ত আমরা কি আপনাদেরকে এই আনন্দ জানাবো তা জানি না। তারপরও মা বোনেরা ছিলেন, ছোট ছোট কোমল শিশুরা ছিল। আমরা খুব কম সময়ের ভিতরে কোনো বক্তব্য ধারাবাহিকতা টানবো না, শুধু এতটুকু বলবো, 7ই নভেম্বর সৃষ্টির আদলে বাংলাদেশের ইতিহাসের রাজনীতি ভারতীয় আধিপত্যবাদ এবং গোলামি আর দাসত্বে পরিণত হল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে সাধারণ সিপাহী এবং মধ্যস্তরের সেনা কর্মকর্তাদের উপর তাদের সকল সেনা ক্যান্টনমেন্ট থেকে ঢাকায় এসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গৃহবন্দী থেকে মুক্ত করেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন সেনা প্রধান হয়েছিলেন। এই ধারাবাহিকতায় এই 7 নভেম্বর এই বিএনপি আজকে আমরা তার পূজন। প্রিয় ভাইরা, রাষ্ট্রীয় অবস্থা যদি কথা বলতে চাই, এই দেশে আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র সংগ্রামী জনতার আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশে এই জাতীয়তাবাদী দল, অন্যান্য রাজনৈতিক দল জামাত সহ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ সর্বস্তরের রাজনৈতিক নেতা কর্মীদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে বাংলার মাঠ থেকে, বাংলার এই মসনদ হইতে একটি রাষ্ট্রীয় সন্ত্রাস, একটি দানবীয় কুখ্যাত খুনি নারী, যিনি পৃথিবীর ইতিহাসে অনেক কিলাররা রয়েছেন, অনেক খুনি দানবীয় নারীরা রয়েছেন, ইতিহাসকে চর্চা করে দেখা যায় হাসিনার মতো দ্বিতীয় খুনি বাংলার জমিনে কোনো নারী। তাই আমরা সুস্পষ্টভাবে এই মঞ্চ থেকে ঘোষণা করে দিতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি অনেক বিচক্ষণ ব্যক্তি, ব্যক্তিত্ব শুধু আমাদের দেশেই নয়, আন্তর্জাতিকভাবে আপনি খ্যাতি সম্পন্ন। আপনি যাদেরকে নিয়ে এই উপদেষ্টা পরিষদ গঠন করছেন, আপনার ভেবে দেখা উচিত একটি রাষ্ট্র এভাবে পরিচালিত হতে পারে না। তাই বলবো, অচিরে নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করুন, অন্যথায় পরিণতি ভালো হবে না। ভাইরা আমার, স্থানীয়ভাবে আমি দুটি কথা বলতে চাই। আমাদের আদর সাথী যোদ্ধা ভাইরা একটি পার্ট রয়েছে, তারা অনেকে ইতিমধ্যে আমাদের প্রতিরোধে আমাদের প্রশাসনকে এই র্যালিতে বাধা বিঘ্ন করেছে। আমি তাদের উদ্দেশ্য বলে দেব, ভালো হয়ে যাও, আমার শরীর ভালো না, আমার হাতি তোমরা অনেকেই সৃষ্টি। তাই আমি বলতে চাই, এই ভয়ঙ্কর উত্তপ্ত রোদে আপনাদের সময় নষ্ট করবো না। শুধুই বলি, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। দল করো, দল করার সকলের অধিকার রয়েছে, কিন্তু কোন সন্ত্রাসীকে, কোন চাঁদাবাজ, কোন চোরকে তারেক রহমান স্থান দেবে না, দিতে পারে না। আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
সংগ্রামী।